এই যে প্রত্যেক মেয়ের জীবনে এই দিনটা অনেক বেশি স্পেশাল। তো আমার জীবনে এই দিনটা আসলে চলে এসেছে বলতে না বলতে। তো আমি সকালবেলা তাড়াহুড়ো করে বাড়ি থেকে ফ্রেশ হয়ে পার্লারে চলে এসেছি, আর আমার সাজুগুজু অলরেডি চলতেছে। তবে মনের মধ্যে আসলে অনেকটা ভয়ভীতি কাজ করতেছিল, তবু আবার কিছুটা আনন্দও হয়, কারণ এই সাজটা তো প্রত্যেক মেয়ের জীবনে আসলে একবারই আসে, তাই না? তার প্রিয় মানুষটার জন্য সাজা। তবু কেন জানি না এত কিছুর মধ্যেও আমার বারবার কান্না আসতেছিল, চোখগুলো দিয়ে যখনই সাজাচ্ছিল পানি আসতেছিল, আটকাইতে পারতেছি না। উনি আমাকে অনেক বকাঝকা করতেছিল, মুছে দিতেছিল। এরপরও ট্রাই করতেছি আসলে নিজের ভিতরটাকে কন্ট্রোল করার জন্য, পারতেছিলাম না কেন জানি না। তবে ভিতরে শুধু একমাত্র আল্লাহকেই স্মরণ করতেছিলাম। তবে মেকআপ করতে করতে আমার মুখে যে পরিমাণ ঢেপ ঢেপ করে চাপ দিছে, আমি আসলে কেননা অনেকটা অস্থির হয়ে গিয়েছিলাম। অলরেডি ফাইনালি আমার ফেসের যতটুকু মেকআপ সবটা শেষ হয়ে গেছে। এখন আমার অগোছালো ছোট ছোট হেয়ারগুলোকে এখন বাঁধার ট্রাই করতেছে। তবে কেন জানি না আমার হেয়ারগুলোর এই দশা দেখে আমার নিজের কাছে নিজেকে কেমন একটা অদ্ভুত মনে হচ্ছিল। তো আমি হাসতেছিলাম আর ভিডিও করতেছিলাম। তবে এটাই যে ওরা এত সুন্দর করে কীভাবে হেয়ার সেট করে ফেলে সেটাই জানি না। এখন আমার হেয়ারগুলোকে কিছুটা কার্লি করতেছে। তবে কেন জানি না হেয়ারের এই কালিটা দেখে আমার কাছেও ভালো লাগতেছে। তবে এক কথায় আমার এই আপুটার সাজটা অনেক ভালো, উনি অনেক ভালো একজন মানুষ, এত ভালো মন মানসিকতার মানুষ। আসলে ওনার সাথে ওনার কাছে না সাজলে কিন্তু বলতে পারতাম না। তবে এই মুহূর্তে কিন্তু আমার মনটা ভীষণ খুশি ছিল, কেন জানি না আমার সাজটা যতটুকু করাইছে ততটুকু দেখে আমি আলহামদুলিল্লাহ খুশি। কারণ আমি এতটাও সাজ চাই না যে এত গাঢ় মেকআপ হবে, খুব ভারী। আমার শ্বশুরবাড়ি থেকেও আমার শাশুড়ি বলে দিয়েছে, আমার শাশুড়ি আবার অনেক আধুনিক, বলে দিয়েছে এমন সাজ সাজবো না যাতে তোমার ফেসটাই বোঝা না যায়। তো আসলে যেমন কথা আমি ওনাকে দেখাইছি তেমনই উনি আমাকে সাজিয়ে দিয়েছে। এখন আমার চুলগুলোকে সেট করতেছে। তবে অদ্ভুত একটা বুকের মধ্যে ফিলিংস হচ্ছে, কীভাবে ওই মানুষটার মুখোমুখি যাব, দাঁড়াবো, এত মানুষ, এত মানুষের সামনে গিয়ে নিজেকে প্রেজেন্ট করব। তবে জীবনের এই সাজটা আর প্রত্যেক মেয়ের জীবনে অনেক বেশি স্পেশাল। এটাকে নিয়ে অনেক স্বপ্ন থাকে, অনেক রকমের চিন্তা থাকে, অনেক রকমের ডিসিশন নেওয়া থাকে, কীভাবে সাজবো, কি পরবো। আসলে আমারও তেমনটাই ছিল কিছুটা সাম। আমার আসলে আমাকে অনেকে বলেছিল লেহেঙ্গা পরার জন্য, কিন্তু আমার ব্যক্তিগত ডিসিশন ছিল আমি লেহেঙ্গা পরবো না, আমি শাড়ি পরবো। বাঙালি নারীর জন্য কিন্তু শাড়িটাই বেস্ট, শাড়িতেই নারী, তাই না? তো আমিও আসলে সেই শাড়ি নিলাম। আর আমার কিন্তু রেড কালার ভীষণ পছন্দ, তো সেক্ষেত্রে আমার হাজব্যান্ডেরও কিন্তু রেড কালারটা বেশি পছন্দ। তো হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে আমরা আমাদের বিয়ের শপিং করেছিলাম এবং ফ্যামিলির আরও দুজন ছিল। তো আমরা দুজনে মিলে আমার বিয়ের শাড়িটা রেড কালার নিয়েছি, কারণ দুজনেই কিন্তু আমরা আবার রেড কালারের ভক্ত এক কথায় বলতে গেলে। তো আমার চুল অলরেডি সেট করা হয়ে গিয়েছে, এখন আমাকে গোল গয়না ছাড়া গয়না লাগানোর পালা। এখন গয়না সেট করানো হচ্ছে, দেখতেই পারতেছেন।
আমার সাজের স্টেপগুলো। তো আমার সাজটা দেখে কার কার বউ সাজতে ইচ্ছে করতেছে আমি জানি না। সাজতে ইচ্ছে করলে কিন্তু আপনারাও বসে বসে না থেকে আমার মতো বিয়ে করে নেবেন, তাহলে সাজতে পারবেন। অলরেডি আমার গোল্ড ফ্লেয়ারের সেটগুলো লাগানো হয়ে গিয়েছে। এখন আমাকে দোপাট্টা পরানোর পালা। এখন আমার দোপাট্টা পরানো চলতেছে। তবে নিজেকে কেন যেন অদ্ভুত এক রানী রানী ফিল হচ্ছে। আর ফিল হচ্ছে সবসময় যদি এরকম কেউ একজন আমাকে সাজিয়ে দিত, সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে দিত, তাহলে কতই না ভালো হতো, তাই না? তবে আমার কাছে ওই দিনটা মনে হয় যে খুবই স্বপ্নের মতোই ছিল। খুব অল্প সময়ে আর অল্প সময়ের মধ্যে চলে গেল এই দিনটা। তবে এই দিনটা আমার স্মৃতির পাতায় এবং আমার হৃদয়ের পাতায় অনেক স্মরণীয় হয়ে থাকবে। তবে এখন এই মুহূর্তে আমি আমার প্রিয় মানুষের সামনে কখন যাব সেটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড। কেননা চারদিকে যেহেতু বন্যা শুরু হয়ে গেছে, আজকে আমার বিয়ের দিনে প্রায় হঠাৎ বন্যা শুরু হয়ে গিয়েছিল। অনেক ঝড়ঝাপটা শেষ করে আমরা মানে আমাদের ওকেশনের জায়গায় যেয়ে পৌঁছাই। আর এখানে আমার হাজব্যান্ড আমাকে বারবার ফোন দিচ্ছিল, তুমি কই, তুমি কই, আমরা এসে দাঁড়িয়ে আছি। যে কিছু করার নাই। তবে নিজেকে আসলেই একটা রানী রানী ফিল হচ্ছে, কোনো এক রাজার রানী। আমার রাজা আমার জন্য অপেক্ষা করতেছে আর রানী সেজে গুজে তার সামনে যাব। তো আর যাই হোক, এ হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই তোমরা জানাবা আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে। আমাকে বসে যে আসলে কি রানীর মতো লাগতেছে কিনা অবশ্যই তোমরা জানাবা। তবে আমি কিন্তু আমার সাজ নিয়ে যথেষ্ট খুশি আলহামদুলিল্লাহ, কারণ আমার সাজটা আসলে যথেষ্ট সুন্দর হয়েছে। আমার শ্বশুরবাড়ির, আমার ননস বা আমার আত্মীয়, ওদের যত আত্মীয় স্বজন আছে সবাই বলতেছে একই কথা, সাজ অনেক ভালো হয়েছে, অদ্ভুত একটা সুন্দর হয়েছে। তো এই হলো আমার ফাইনাল লুক, কেমন লাগলো জানাবা। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার জন্য দোয়া করতে ভুলবা না, আমার জন্য অবশ্যই দোয়া করবো, আমার নতুন জীবন যেন সুখের হয়। Tata, bye bye.